আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। যাদের এরকম 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনার প্রয়োজন, তারা আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি মাগুর মাছ। তো চাষি ভাইরা, মূলত দেখা যাচ্ছে বড় সাইজের মাগুর মাছ চাষ করলে পুকুরে মাছগুলো নষ্ট হয় না, এই মাছগুলো পুকুরে ভালোভাবে খাবার খাওয়ার এবং খাবার ধারণ করার ক্ষমতা রাখে। তো চাষি ভাইরা, দেশি মাগুর মাছ যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের পানি 2.5 থেকে 3 ফিট, 4 ফিট, 5 ফিট হলে সমস্যা নাই, পানি বেশি হলেও চাষ করতে পারবেন। মাগুর মাছগুলো একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। এককভাবে চাষে মোটামুটি ভালো ফলাফল আসে যদি মাগুর মাছ আপনারা চাষ করতে পারেন ভালোভাবে। তো চাষি ভাইরা, এককভাবে চাষ করতে চাইলে প্রতি শতাংশে 300 থেকে 400 পিস করে চাষ করতে পারবেন। আমাদের যে মাগুর মাছগুলো রয়েছে এগুলা মাত্র 6 মাসে 8 থেকে 7 পিসে কেজি আসে। তো চাষি ভাইরা, যারা 6 পিসে, 7 পিসে, 8 পিসে কেজি মাগুর মাছ বানাতে চান, তারা আমাদের এখান থেকে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন। মাগুর মাছের খাবার কি? মাগুর মাছের খাবার হলো 0.55 ফিট খাবার, 1.5 ফিট খাবার, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ফিট খাবার মাগুর মাছগুলোকে খাওয়াতে পারবেন। তো চাষি ভাইরা, মাগুর মাছ মূলত যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ে চারপাশ বা পুকুরের পানি থেকে 2 ফিট 1 ফিট উপরে ভালোভাবে ময়লা আবর্জনা পরিষ্কার করে নেবেন। মাগুর মাছ মূলত দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে, তাই মাগুর মাছগুলো দেশি হওয়াতে এই মাছগুলো তাড়াতাড়ি গ্রোথ আসে, এই মাছগুলোর বাজারে দামও বেশি, এই মাছগুলো বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায় বেশি। তো চাষি ভাইরা, মাগুর মাছগুলো দেখা যাচ্ছে আপনারা 6 মাস চাষ করে যখন 6, 7, 8 পিসে কেজি আসবে তখন আপনারা বিক্রি করতে পারবেন প্রায় 130 টাকা খরচে 400 টাকা বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, মাগুর মাছের পোনা ক্রয় করুন। মাগুর মাছ চাষ সম্পর্কে সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।